আমরা অতীতেও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও বাংলাদেশে জামাত ইসলামী থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশের মানুষ আর অন্য কোনো রাজনৈতিক দলকে বিশ্বাস করে না, কারণ এই দেশের মানুষ বারবার ধোঁকা খেয়েছে। 1936 সালে ধোঁকা খেয়েছে, 1946 সালে ধোঁকা খেয়েছে, 1954 সালে ধোঁকা খেয়েছে, 1966 সালে ধোঁকা খেয়েছে, 1970 সালে ধোঁকা খেয়েছে, 1975 সালের 7ই নভেম্বরের সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমেও মানুষ যেই মুক্তি চেয়েছিল সেটা মুক্তি পায় নাই। 2001 সালের বিশাল পরিবর্তনের পর চারদলীয় জোটের ক্ষমতা, তখনও মানুষ মুক্তি পায় নাই। বারবার মানুষ, বারবার মানুষ বিতাড়িত হয়েছে, বারবার মানুষ প্রতারিত হয়েছে। তাই এই অবস্থায় মানুষ এখন আশা করে চেয়ে রয়েছে জামাত ইসলামীর প্রতি। জামাত ইসলামী আজকে আমাদের মোহাম্মদুল্লাহ ভাই বলেছেন, যেখানে যাচ্ছি বিশাল সাড়া, জামাতের দিকে মানুষ চেয়ে রয়েছে, জামাতের ইতিহাস মানুষ জানতে চায়, জামাতের দাওয়াত মানুষ জানতে চায়। এই জন্যে 30টা দিন আপনারা রোজা রেখেছেন। আল্লাহ তাআলার বড় নিয়ামত এই রমজান শরীফের রোজা। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা তাকওয়া অর্জনের জন্য এই রমজান মাসের রোজা নিয়ামত স্বরূপ আমাদেরকে দিয়েছেন। রহমত, মাগফিরাত আর নাজাত, এই তিনোটার সন্নিবেশিতভাবে আপনারা 30 দিন যেই এবাদত, যেই বন্দেগি, যেই তারাবি, কোরআন তেলাওয়াত আপনারা করেছেন, এই 30 দিনের মধ্যে আপনাদের মধ্যে যে একটা স্পিরিট এবং তাকওয়ার যেই একটা অর্জনের যেই একটা স্পৃহা আপনাদের মধ্যে সৃষ্টি হয়েছে, এই 30 দিন কেন্দ্রীয় সংগঠন আপনাদেরকে বলেছে, অর্থসহ আপনারা প্রত্যেকেই কমপক্ষে এক খতম কোরআন শরীফ আদায় করবেন অর্থসহ।